ডিমগুলোকে সাজিয়ে নেব। ডিম আমি কখনোই ফ্রিজে রাখি না, ডিম ফ্রিজে রেখে খাওয়া ঠিক না। Ice cream make me super happy. ও হচ্ছে গিয়ে ফরিদপুরে গিয়েছিল, সেখান থেকে জাম্বুরা এনেছে। এই একটা কালার অ্যাশ অ্যান্ড ব্ল্যাক, এটা হচ্ছে black and golden. Good morning friends, this is me Sheikh Sathi. Welcome back to our channel Sheikh Shathi vlogs. আশা করছি সবাই অনেক ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। আজকে ঘুম থেকে উঠে বেশ কিছুক্ষণ ওখানে বসেছিলাম অ্যান্ড বাইরের ওয়েদারটা আমি দেখছিলাম। দেখে শুনে যা বুঝলাম যে গত কয়েকদিনের তুলনায় আজকে বেশ ঠান্ডা, বাইরে খুব মিষ্টি একটা বাতাস হচ্ছে। তো আমার মনে হলো আজকে আমি একটু বাইরে যাব। যদিও আমার বাইরে যেতে একেবারেই ভাল লাগে না, সিরিয়াসলি আমার একটুও ভাল লাগে না বাইরে যেতে। মানে আমি সারাদিন বাসায় থাকবো, আমার এটাই মজা। তো যাই হোক, তো আজকে ওয়েদার আমাকে বললো চলো আজকে যাই, আমিও হ্যাঁ করে দিয়েছি। তো প্রথমে আমি আমার ফেভারিট ড্রিঙ্কটা বানিয়ে নিচ্ছি, সকালবেলার প্রথম মানে জুস। তারপরে খেয়ে দিয়ে চলে আসলাম এই পাশটাতে, দেখবো আজকে আমার বাসায় কি কি বাজার সদাই আনা হয়েছে, সেগুলো গুছিয়ে নিতে হবে। প্রথমেই দেখেছি ডিম, ডিম, ডিমা ডিম, ডিম দেখেই মনটা খুশি হয়ে গেছে। ডিমগুলোকে সাজিয়ে নেব। ডিম আমি কখনোই ফ্রিজে রাখি না, ডিম ফ্রিজে রেখে খাওয়া ঠিক না। তো সেই জন্য আমি ডিম সবসময় এভাবে করে সাজিয়ে কিচেনে রেখে দিই। আমার সব কিছু খুব সুন্দর সাজানো থাকে সবসময়, মানে আমার বাসায় কোনো জিনিস 1 ইঞ্চি এদিক ওদিক হতে পারবে না, আমি এত গোছানো। মাঝে মাঝে আমার নিজেরই হাসি পায়। যাই হোক, রান্নাঘরে প্রচুর বাজার সদাই রয়েছে, সেগুলো দেখতে হবে। তার আগে দেখবো টেবিলের উপর কী কী আছে। এখানে আছে নুডলস। আমি ওকে বললাম একটা আনতে, ও এনেছে আরেকটা। যাই হোক, এখানে আছে হচ্ছে ব্রেড, আমার পছন্দের, আর এই হচ্ছে টোনাটুনি, এই দুইটাও এনেছে। অ্যান্ড আইসক্রিম, ও মানে কি বলবো, আইসক্রিম আমাকে এত হ্যাপি করে আমি বোঝাতে পারবো না। Ice cream make me super happy. তো আমি হচ্ছে দেখে আমার খেতে ইচ্ছে করছিল, বাট আমি বললাম না, এখন না, রাতের বেলা বা বিকেল বেলা দেখা যাবে পরে, এখনো জানি না। তো জিহ্বাটাকে অনেক কন্ট্রোল করে এখন টুস করে ফ্রিজের মধ্যে এগুলো রেখে দেবো। তারপরে দেখি কি আমাদের ভাগনা আছে একটা, ও হচ্ছে গিয়ে ফরিদপুরে গিয়েছিল, সেখান থেকে জাম্বুরা এনেছে। তো সেগুলো ও বাবা কি কষ্ট করে এত দূর টেনে এনেছে। তো এগুলো খুব সুন্দর করে রেখে দেব, পরে ভাবা যাবে কি করব না না করব। আপাতত রাখি, অনেক দূর থেকে জিনিসগুলো আনা হয়েছে। তারপর আসলাম কিচেনে, এনে এসে দেখি ও আমার হাজব্যান্ড আমার জন্য গ্লোভস এনেছে। আমি কয়েকদিন ধরে ভাবছিলাম গ্লোভস কিনবো। আমার কাছে প্রচুর গ্লোভস থাকে, কারণ আমি বাসায় কখনোই বুয়া রাখি না। তো আমার সব কাজ আমাকে করতে হয়, প্রচুর থালা বাসন মাজতে হয়। এছাড়া কয়েকদিন আগে ভয়াবহভাবে আমার হাতও পুড়ে গেছে, বিভিন্ন জায়গায় অনেক স্পট পড়েছে, পুরো কালো হয়ে গেছে। আর এই গ্লোভসটা আনা হয়েছে 2 দিন আগে, এটা দেখে আমার মন খারাপ হয়ে গেছে। মন খারাপের কারণ বলছি, এটা হচ্ছে গিয়ে এতটুকু একটা গ্লোভস, ঠিক আছে, যেটা দিয়ে থালা বাসন মাজলে এইখানটাতে যে একদম ফাঁকা, এদিক দিয়ে পানি ঢুকে সেই তো হাত ভিজেই যাবে। তাহলে গ্লোভস পরার মানে হলো কি? এইটা দেখে আমার মন খারাপ হয়ে গেছে, কারণ টাকা নষ্ট হয়েছে। আর এটা হচ্ছে কনুই কভার করে সবুজটা, এটা হচ্ছে বেস্ট মানে কাজ করার জন্য। মানে আমার হাবিকে thanks এত সুন্দর একটা গ্লাভস আনার জন্য। আর এইটা টাকা নষ্ট, আমার মন খারাপ হয়ে গেছে, মানে অযথা টাকা খরচ, এক টাকা নষ্ট হলেও না আমার ঘুম আসতে চায় না সত্যি কথা। মানে প্রয়োজনে খরচ করবো, অপ্রয়োজনে না। তারপরে আরও আমার পছন্দের হচ্ছে দুধ টুধ সব কিছু সকাল সকাল এনে হাজির করেছে আমার উনি। তো এখন হচ্ছে আমি রান্না বান্না করব। আজকে খুব শর্টকাট হবে, যদিও ভাজি শাক ভাজি এগুলো শর্টকাট না, বেশ ঝামেলারই কাজ সত্যি। তো এগুলো সব কেটে টেটে গুছিয়ে নিলাম, খুব অল্প টাইমে রান্নাবান্না সেরে ফেলেছি। এখন শাওয়ার টাওয়ার নিয়ে চলে আসলাম আমি বাইরে, ওয়েদার আমাকে ডেকে এনেছে। আসলে আমার কয়েকটা টুকিটাকি জিনিস কেনার ছিল, সেগুলো হচ্ছে গিয়ে আমি কিনবো বলেই আসা। তো আমি অনেক কিছু কিনেও ফেলেছি, একটু দেখছিলাম স্যান্ডেল ট্যান্ডেল কেমন কি আছে না আছে। এগুলো আমি আজকে কিনবো না, বাট আমি জাস্ট দেখছিলাম। আমি কিনবো কিছু কুর্তি আর হচ্ছে গিয়ে ম্যাক্সি স্টাইলের লম্বা কিছু, যেটা হচ্ছে আমার একটা খুবই দরকার। তো এখানেও দেখি খুব সুন্দর সুন্দর জুতা টুতা ছেলেদের সাজানো সবই দেখছিলাম। তারপরে কুর্তি দেখতে চলে গেলাম নিচে, তাগা থেকেও হচ্ছে একটা সুন্দর ড্রেস নিয়েছি, মিনি ফ্রক টাইপের, ওটাও অনেক বেশি সুন্দর ছিল। তো তারপর হচ্ছে গিয়ে কুর্তি নিয়ে নিলাম। কুর্তির মধ্যে হচ্ছে এই একটা কালার অ্যাশ অ্যান্ড ব্ল্যাক, এটা খুব সুন্দর ছিল। এটাও হচ্ছে ব্ল্যাক অ্যান্ড গোল্ডেন, এটাও আমার ভালো লেগেছে, এটা নিয়েছি। আর একটা আনস্টিচ নিয়েছি, আমি জানি না এটা কোন আমলে বানানো হবে, বাট এটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে এবং খুবই সুন্দর, অসাধারণ একটা ড্রেস, একদম সোভার কালার। তো যাই হোক, ভাত রান্না করেই গিয়েছিলাম, হটপটে রাখার কারণে এখনও আগুনের মতো গরম আছে, এটাতে একদম 8-9 ঘন্টা গরম থাকে। তো তারপর নিয়ে নিলাম করলা ভাজি। দুপুরে আসলে তেহারি খেয়েছি, গতকালকে তেহারি খেয়েছি, মানে বাইরের খাবার 2 দিন ধরে খেয়েছি প্রচুর, এখনও ফ্রিজের মধ্যে তেহারি রয়েছে। তো আমি এই জন্য আজকে চিন্তা করেছিলাম, আমার খুব শাক ভাজি খেতে ইচ্ছা করছিল, তো শাক ভাজি করেছি, করলা ভাজি করেছি, সেই সাথে আছে হচ্ছে গিয়ে ডাল, যেটা আমি টমেটো দিয়ে সুন্দর করে ঘন করে রান্না করেছি। এই হচ্ছে আমার রাতের খাবার। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ and bye bye.